আসসালামু আলাইকুম। শেষ হলো আজ বাংলাদেশ ভারত উত্তেজনাকর হাই ভোল্টেজ ম্যাচ। তো বেশ কয়েকদিন যাবৎ যে ম্যাচটি নিয়ে উভয় দেশের ফুটবল সমর্থকরা নানান ধরনের বিতর্ক এবং নানান ধরনের আশাবাদমূলক বক্তব্য, তর্ক বিতর্কের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন যে বাংলাদেশ তিন গোলে জিতবে, চার গোলে জিতবে, আবার ভারত ছয় গোলে জিতবে, সাত গোলে জিতবে, এরকমের কথাবার্তা আমরা শুনেছি। কিন্তু আসলে মূল ঘটনা হলো আজকে তার সমাপ্তি ঘটল। তো এখানে বাংলাদেশ প্রথমার্ধে অত্যন্ত ভালো খেলেছে এবং তারা অ্যাটাক অ্যাটাকিং ফুটবলই খেলেছে। সেক্ষেত্রে ফিনিশারের অভাবে বাংলাদেশের কয়েকটি গোল প্রথম বিশ মিনিটেই তারা কমপক্ষে তিনটি গোল দেওয়ার সুযোগ পেয়েছিল, কিন্তু প্রতিটি গোলই তাদের ফিনিশিংয়ের অভাবে হাতছাড়া হয়ে যায় এবং গোল করতে তারা অসমর্থ হয়। সেক্ষেত্রে একজনকে যাকে নিয়ে এত উত্তেজনাকর ফুটবলে যে ঘুমন্ত ফুটবলকে আবার সম্মুখে নিয়ে এসেছেন, মানুষের মাঝে যে আলোড়ন সৃষ্টি করেছেন, দেশ বিদেশে সারা বিশ্বে বাংলাদেশ ফুটবল নিয়ে নতুন করে যে জাগরণ সৃষ্টি হয়েছে, সেই ব্যক্তিটি হলো আর কেউ নয়, আমাদের হামজা দেওয়ান চৌধুরী। কারণ সে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় তারকা ফুটবলের এবং তাকে নিয়ে সবাই যে আশাবাদ ব্যক্ত করেছেন এবং তার যে যোগ্যতা, অভিজ্ঞতা এবং তার খেলার যে অতীত রেকর্ড সব কিছু মিলিয়ে একটি অত্যন্ত ভালো ম্যাচ হবে এবং বাংলাদেশ জয়লাভ করবে, বাংলাদেশি সমর্থকদের এটাই আশা ছিল। কিন্তু শেষ পর্যন্ত আর হয়নি। তবে চেষ্টা ত্রুটি ছিল না। হামজা, আমি আমার দেখা মতে সে অত্যন্ত ভদ্র, নম্র, নিরহংকার একজন অত্যন্ত উচ্চমানের একজন ভালো প্লেয়ার। তো সে সর্বত্রই যখনই কথা বলে তখনই সে আল্লাহর নাম নিয়ে কথা বলে, যখনই বলে যে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং এই যে তার ধর্মীয় মনোভাব, ইংল্যান্ডের মতো দেশে বসবাস করেও সে আসলে ধর্মকর্ম এবং ইসলাম থেকে সে দূরে থাকেনি। সর্বদাই সে আল্লাহর নামেই সব কিছু কথাবার্তা শুরু এবং শেষ করে। এই জিনিসটি আমাকে খুবই অ্যাট্রাকশন করেছে। তবে আজকের খেলায় সে অত্যন্ত আপ্রাণ চেষ্টা করেছে এবং ধরতে গেলে পুরা মাঠে পুরা মাঠেই সে খেলেছে, যখন যেখানে গ্যাপ ছিল, যখন যেখানে সমস্যা ছিল, যখন সেখানেই সে ট্যাকেল করেছে। এবং তার কাজ তো আসলে গোল করা নয়, তবে সুযোগ পেলে সে গোলও করবে না এমন না, গোল করবে, কিন্তু ভারতীয় যারা গোল করার মতো গোল মেশিন, যারা ভারতের প্লেয়ার, তাদেরকে ঠেকানো, তাদেরকে প্রতিহত করে দেওয়া এবং তাদের গোলের সুযোগ নষ্ট করে দেওয়াই ছিল তার হলোই তার কাজ। মধ্য মাঠে খেলা, কিন্তু মধ্য মাঠে এসে স্থির থাকেনি, কখনো নিচে এসে, কখনো ডিপে গিয়ে, কখনো আবার সামনে অ্যাটাকিং ফুটবলও খেলেছে। তবে যেখানেই আমার দেখা মতে সে অত্যন্ত নিশ্চিত ভারতের দুটি গোল হওয়ার মতো দুটি গোলকে ব্যর্থ করে দিয়েছে এবং আপ্রাণ চেষ্টা করেছে, দিক নির্দেশনা দিয়েছে, সর্বত্র উজ্জীবিত রেখেছে এবং সে তার মানসম্পন্ন সম্পন্ন খেলা এবং সে তার যাচ্ছে নিয়েই চিনিয়েছে যে আসলে একজন ভালো ফুটবলার কত ভালো হতে পারে এবং সে আপ্রাণ চেষ্টা করেছে, পরিশ্রম করে খেলেছে, হার্ড ওয়ার্ক করেছে। এবং তাকে জিজ্ঞেস করা হয়েছিল এর আগে, সে আসলে হার্ডওয়ার্কের কথা বলেছিল, সে হার্ডওয়ার্ক, সে আসলেই একজন হার্ডওয়ার্কিং প্লেয়ার। তো সব কিছু মিলিয়ে চেষ্টার ত্রুটি ছিল না, তবে একজনের অভাবে, ফিনিশারের অভাবে বাংলাদেশ অন্তত একটি গোলও দেওয়া দরকার ছিল, যেটি হামজার সম্মানে, দেশের সম্মানে এবং আমাদের সাম যে সামনে যে ঈদ রয়েছে, রমজান ঈদ উল ফিতর, সে উদযাপনের একটা উপলক্ষ সৃষ্টি হতো, সেটা বাংলাদেশ দলের হলো না, করতে পারেনি কিন্তু ফিনিশারের অভাবে। তো ফাহমিদুল যদি থাকতো এবং ফাহমিদুলকে যদি এ দলের অন্তর্ভুক্ত করা হতো, ইটালিতে না পাঠিয়ে, মনে হয় যে সেখানে সে সাকসেস হতো এবং আমরা সাকসেস হতাম, বাংলাদেশ জয় নিয়ে তিন পয়েন্ট নিয়েই দেশে ফিরে আসতো এবং হামজাকেও সম্মানিত করা হতো, দেশের ফুটবলকেও এগিয়ে নেওয়ার জন্য অনেক দূর এগিয়ে যেত ফুটবল। তো সেটি হয়নি, তারপরেও একেবারে কিছু না হওয়ার চেয়ে সামান্য হওয়া অনেক ভালো। ফুটবলে যে জাগরণ সৃষ্টি হয়েছে, এই জাগরণ আগামী দিনে মানুষের মধ্যে আরও নতুনভাবে আলোড়ন সৃষ্টি করবে, মানুষ নতুন করে ফুটবলকে সাপোর্ট করবে, এই দেশ ফুটবলের দিক থেকে সারা বিশ্বে এগিয়ে যাবে এবং দুই হাজার ত্রিশ সালে বাংলাদেশ ইনশাল্লাহ বিশ্বকাপে খেলবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আপনাদের ভালো লাগলে ইউটিউবে Rahman's Talk search দিয়ে সাবস্ক্রাইব করুন, শেয়ার কমেন্ট করুন এবং ফেসবুকেও ভিডিওটি দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।